বরিকার জ, তালিব্যাস স, পেটকাটা মদিনার স, দন্তাস স, কানমসুরি ধ, হাটুয়া ভাঙ্গার দ, এরকম হরেক রকম করে আমরা উচ্চারণ করতাম। আজকে আমরা শিখবো যে এগুলোর আসলে সঠিক উচ্চারণগুলো কীরকম। আসেন আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এই দুইটা হচ্ছে স্বর, এই জন্য এটা স্বরও কিংবা স্বরেয়া না, স্বর, এই জন্য স্বরে অ, স্বরে আ। তারপরে আসেন এটার উচ্চারণ হচ্ছে উও, নট উমো বা অন্য কোনো কিছু না, এটার উচ্চারণ হচ্ছে ইও। আমরা একটু উচ্চারণগুলো লিখে দেখাই। দেখেন এটা হচ্ছে স্বরে অ, স্বরে আ, উও, ইও। এই দুইটা দেখেন, একটা হচ্ছে মূর্ধন্য ন, একটা হচ্ছে দন্ত ন। আমরা শুধু মধ্যাহ্ন বা দন্তান্ন বলে অভ্যস্ত ছোটবেলা থেকে। কেন এইটার নাম হচ্ছে মূর্ধন্য ন আর এটার নাম হচ্ছে দন্ত ন, এই জিনিসটা আমরা একটু দেখি। দেখেন এইদিকে যতগুলা বর্ণ আছে, আমরা বর্গীয় বর্ণ নিশ্চয়ই সবাই পড়েছিলাম। এই যে কবর্গীয় বর্ণগুলো সবই হচ্ছে কণ্ঠধ্বনি বা কণ্ঠবর্ণ। তারপরে চবর্গীয়গুলো সবগুলোই হচ্ছে তালব্য ধ্বনি বা তালব্য বর্ণ। একইভাবে মূর্ধন্য এই দিকে যতগুলো আছে তবর্গীয় সবগুলোকে আমরা বলি হচ্ছে যে মূর্ধন্য ধ্বনি বা মূর্ধন্য বর্ণ। এই দিকের ধ্বনিগুলার একেবারে শেষে আমরা পাচ্ছি হচ্ছে মূর্ধন্য ন, যে কারণে আমরা এই নটাকে বলবো হচ্ছে মূর্ধন্য ন। আবার একইভাবে দেখেন এই যে দন্ত ন, দন্ত বর্ণগুলো, এগুলো সবগুলো হচ্ছে দন্ত বর্ণ। যেহেতু দন্ত ন দন্ত বর্ণের একটা অংশ, এই জন্য আমরা বলতেছি এটাকে দন্ত ন। এটা কিন্তু শুধু মূর্ধন্য না, এটা হচ্ছে মূর্ধন্য ন, ঠিক আছে? এটা হচ্ছে মূর্ধন্য ন আর এটা হচ্ছে দন্ত ন। ওকে, এরপরে আমরা আসি, এইটা হচ্ছে বর্গীয় জ। কেন বর্গীয় জ, এটা একটু ছোট করে দেখাই দিই। দেখেন এইটা পুরোটাই একটা বর্গের মতো, তাই না? চারদিকে হচ্ছে পাঁচটা পাঁচটা করে বর্ণ আছে। তো এই কারণে দেখেন বর্গের ভেতরে যে জটা আছে, এই জটাকে আমরা বলি হচ্ছে বর্গীয় জ। আর এইটার উচ্চারণ হচ্ছে অন্তস্থ জ, নট অন্তস্তিয়া জ। এটা হচ্ছে অন্তস্থ অ, নট অন্তস্তিয়া অ। তারপর এটা তালিবাস স না, এটা হচ্ছে তালব্য স। একইভাবে দেখেন আমরা যদি দেখি যে এই স এর উচ্চারণটা এই দিকে হয়, তালব্য স, এটা হচ্ছে মূর্ধন্য স, আর এটা হচ্ছে দন্ত স। উচ্চারণের স্থান অনুযায়ী বা ধ্বনি অনুযায়ী এটা হচ্ছে তালব্য ধ্বনি, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে তালব্য স। আবার একইভাবে দেখেন এইটা হচ্ছে যে মূর্ধন্য ধ্বনি, যে কারণে এটা হচ্ছে মূর্ধন্য স। আমরা ধ্বনিতত্ত্বে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব। আর এইটা হচ্ছে দন্ত ন ধ্বনি, এই দন্তধ্বনি, এই জন্য এটা হচ্ছে দন্ত স। আচ্ছা, এরপরে আর বাকি থাকলো হচ্ছে আমাদের অনুস্বর। এটা অনেক সার বা অনেক এলাকায় অনেক রকম করে বলে, কিন্তু এটা হচ্ছে অনুস্বর, এটা হচ্ছে বিসর্গ, এটা হচ্ছে চন্দ্রবিন্দু। তো আমরা ছোট ছোট এই বিষয়গুলো, আমাদের প্রাত্যহিক ভুলগুলো নিয়ে আমরা ডেইলি আলাপ আলোচনা করার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। ধন্যবাদ।